হ্যালো ব্রাই ব্রাদার, সবাই কেমন আছেন? অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো ঈদের পর থেকে একটা যে চাপ শুরু হয়েছে ভাড়ার, তো এখন পর্যন্ত কিন্তু সেই চাপটা কিন্তু শেষ হয় নাই। তো পিকনিকের ভাড়া কাটলাম অনেকগুলা, প্রচন্ড পরিমাণ পিকনিকের ভাড়া কাটছি, এটা বলার মতো না। তো তারপরে কিন্তু আবার বিয়ের সিরিয়াল পড়ছে, যত বিয়ের প্রোগ্রাম সবগুলো একদিনে পড়ছে প্রায়ই। আজকে তিনটা বিয়ের প্রোগ্রাম করতেছি, মানে বলার মতো না, একদমই কিন্তু বাজে লাগতেছে, মানে যে গরমের মধ্যে। এখানে কাজ করতেছে মিস্ত্রি, তো সাইডটা দেখতে আসলাম। আবার ওই সাইডে দোকানে যাইতে হবে, দোকানে আবার মাল আসতেছে। আর বাড়িতে এক ছোট্ট একটা বিয়ের ভাড়া ধরছিলাম, ওইখানে বাসকোটা আসবে, মিস্ত্রি নিয়ে আসতেছে। তো এভাবে কিন্তু প্রত্যেকটা সাইডে কিন্তু ঘোরাফেরা করতেছি। আর এটা ডেকোরেশন কেমন লাগছে অবভিয়াসলি আপনারা কমেন্টে জানাবেন। তো মিস্ত্রি এখন বর্তমান খাইতে গেছে, সম্পূর্ণ কাজ কমপ্লিট হয় নাই। তখন বাড়িতে যাব, বাড়িতে মাল আসতেছে কিছু, তারপরে দোকানে যাব, দোকানেও বক্স আসতেছে। আবার টাঙ্গাইল যাইতে হবে, একজনে বক্স দেখতে আসবে এক পেয়ার। তো বক্সটা যদি পছন্দ হয় তাহলে বক্সটা নিবে, তবে যদি নেয় তাহলে ওইটার ভিডিও দিব আমি আপনাদেরকে, সমস্যা নাই। আগে ওইখানে যাব, তারপরে দেখব। তো আপাতত বাড়িতে যাই, বাড়িতে কিছু বাঁশ আসতেছে, ওইগুলা নামাইতে হবে। সব জায়গায় থেকে যত প্যারা আমি খাইতেছি এটা বলার মতো না। তো বাড়িতে খাইতে বসছিলাম, ঠিক আছে। তো বাঁশগুলো এখন আসার ছিল, অনেকক্ষণ বসে আসছিলাম, তো ওই সময় বাস আসলো না, তো এখন খাইতে বসছি, এই যে এখন কিন্তু বাস টাস আসছে, তো এগুলো নামাইতেছি। আর টাঙ্গাইলও যাইতে হবে, ওই জায়গা থেকে ফোন দিছাল। আবার বক্স তো আসতেছে দোকানে, ওইটা আবার চেক দিয়ে রাখতে হবে, মানে যে এই এক্সট্রা প্যারাটা নিতে ভালো লাগতেছে না এখন। তো ওই জায়গায় যাইতে হবে, যেহেতু সাবস্ক্রাইবারের বক্স যেহেতু দেখতে আসতেছে, তো এখানে যে না যাই তাহলে আবার আমার সাবস্ক্রাইবার রাগ করবে, আর আমার সাবস্ক্রাইবার রাগ করা মানে আমার অনেক কিছু। তো আপাতত এখানে আমি বাসটা নামাবো না, শুধু পাওয়ার গানটা শুধু আমি রাইখা দিতেছি। তারপর দোকানে যাবো, বক্স আসতেছে, বক্সটা ওই যে চেয়ারের বক্সটা, তো ওইটা। দোকানে আসার পর অনেকক্ষণ পর একটা ভ্যান পাইছি, যে বাড়িতে বক্সটা মূলত ভাড়া দিছিলাম ওই জায়গায় ভ্যান ছিল না। পরে আমার দোকান বাড়ি একটা ভ্যান আসছে, তো ভ্যানটা কিন্তু পাঠিয়ে দিছি। পাঠিয়ে দেওয়ার পরে কিন্তু বক্সটা কিন্তু নিয়ে আসলো। তো বক্সটা ওরা কেমনে কি বাজাইছে আসলে আমি জানি না, ঠিক আছে, আমার কাছে লোক ছিল না। আরো তিন সাইডে মাল রয়েছে, ওই জায়গায় লোক দিছি, তো চার সাইডের জায়গায় কিন্তু লোক দিতে পারি নাই, তো ওরা ছাড়লো না। তারপর আমি মিক্সার সহ দিছিলাম, ভালো সেটটাই দিছিলাম, দুই হাজার ওয়াটের সেট। তো এখন জানি না বক্সের স্পিকার কাটছে না হাই কাটছে নাকি বক্স সুস্থ আছে, তো আসলে কোনোটাই কিন্তু জানি না। এখানে আমি দুই হাজার ওয়াটের এক্সচেঞ্জের একটা সেট দিছিলাম, আর ইয়ামা ষোলোর মিক্সার, আর ওই যে স্যারের যে বক্সটা আমি ফিটিং করছি, তো ওই বক্সটা কিন্তু দিছিলাম। তো বক্সের সাউন্ড কোয়ালিটিটা অনেক সুন্দর হয়, ঠিক আছে, এই জন্য ঈদের পরে বক্সটা একটু বেশি ভাড়া কাটলাম।
তো মালটা আসলেও কি অবস্থায় আসে আসলে আমি জানি না, অবভিয়াসলি এটা এখন আমার চেক করতে হইব। তো চেক করার আগে সর্বপ্রথম আগে আমি মালটা নামাই, নামানোর পর আমি তোমাদেরকে দেখাইতেছি। আর এক বড় ভাই আমাকে কমেন্ট করছিল যে ভাই আপনার দোকানে তো স্ট্রেঞ্জার পুরাতন মডেলের যে এমপ্লিফায়ারটা তো এটা আছে, তো এটাতে আমাদেরকে এক সাইডে এক জোড়া বক্স বাজিয়ে দেখান যে আসলেও পার চ্যানেল আসলে এক হাজার ওয়াট প্রোভাইড করতেছে কিনা। তো এটা নিয়ে আমি ভিডিও করবো ইনশাল্লাহ, তাড়াতাড়ি পাবেন ভাইয়া। তো অনেক ভাই কিন্তু আছে ছোট বড় যাই হোক, আর সাউন্ড সিস্টেমে আমার থেকে ছোট মনে হয় না কেউ আছে, যাই হোক বড় ভাই ব্রাদারে যারা আছে তো ওরা কিন্তু আমার সাথে দেখা করতে কিন্তু চায়। তো সেই জন্য কিন্তু আমি অনেকবার কিন্তু লোকেশন কিন্তু দিচ্ছি, তারপর অনেকে কিন্তু জানে না। তারপর আমি বলতেছি আমি কিন্তু এলেঙ্গা টাঙ্গাইলের মাঝখানে কিন্তু থাকি, আর আমার গ্রামের নাম কিন্তু মহেলা, ঠিক আছে। আমি কালিহাতী থানার, ঠিক আছে, আর আমাদের উপজেলাও কালিহাতী। তো এইখানে আশেপাশে যারা আছে তারা অবভিয়াসলি পুংলি, এলেঙ্গা, আমাদের গ্রাম মহিলা এগুলা চিনবে। তো আমাদের আশেপাশে যারা আছেন তারা আসতে পারেন, আর যদি দূরে দিয়ে কেউ আসেন অবভিয়াসলি ওইটাও আসতে পারেন। ওইটা আসলে টাঙ্গাইল বা এলেঙ্গা আসলেই আমার সাথে ফোনে যোগাযোগ করলেই আমি অলরেডি মানে আপনাদের রিসিভ করে নেব। মূলত দেখতেছি আসলেও বক্সের হাই বা স্পিকার কোনোটা কাটছে কিনা, তো এটা কিন্তু চেক দিতেছি। তো একটা একটা চেক দিতেছি আপাতত। তো মনে হয় না কিছু কাটছে, কারণ ফোর এক্সটি হাই এত সহজে কাটা সম্ভব নেই স্পিকার, আর তাও আবার দুই হাজার ওয়াটের এমপ্লিফায়ার দিয়ে এত সহজে কাটতে পারবে।